আজ আমরা আপনার সাথে একটি বিশেষ স্থান পরিচয় করিয়ে দিব, যেটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত ও সুন্দর স্মারকগুলির মধ্যে একটি। এটি হল প্যারিসের আইফেল টাওয়ার। তো চলুন শুরু করা যাক। আইফেল টাওয়ার কেমন দেখতে? আইফেল টাওয়ার একটি বিশাল লোহার স্ট্রাকচার, যা প্যারিস শহরের এক কোণে দাঁড়িয়ে থাকে। এটি 1887 থেকে 1889 সালের মধ্যে বানানো হয়েছিল এবং এর উচ্চতা 324 মিটার, অর্থাৎ প্রায় 1063 ফুট। আপনি যদি এর উপরে ওঠেন, তাহলে পুরো প্যারিস শহরকে এক নজরে দেখতে পাবেন। এত বড় এবং সুন্দর একটি স্থাপনা শুধু দেখতে নয়, এর ইতিহাসও খুবই মজার। আইফেল টাওয়ার কেন বানানো হয়েছিল? 1889 সালে প্যারিসে একটি বিশ্ব প্রদর্শনী, এক্সপোজিশন ইউনিভার্সাল, অনুষ্ঠিত হয়েছিল, যা ছিল ফ্রান্সের বিপুল সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক অর্জনের একটি প্রদর্শনী। এই প্রদর্শনীতে ফ্রান্সের শিল্প ও বিজ্ঞানকে বিশ্ববাসীর সামনে তুলে ধরার জন্য আইফেল টাওয়ার নির্মাণ করা হয়। প্রকৌশলী গাস্টবে আইফেলের নকশা করেছিলেন। প্রথম দিকে অনেকেই এটিকে আতঙ্কজনক বলেছিলেন, তবে আজ এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় স্থাপনার মধ্যে একটি। আইফেল টাওয়ারের আকৃতি ও ডিজাইন। এই টাওয়ারের ডিজাইন খুবই বিশেষ। এর সমস্ত অংশ লোহার তৈরি এবং এটি তির্যকভাবে দাঁড়িয়ে থাকে। লোহার পাতগুলি একে অদ্ভুত সুন্দর একটি আকার দিয়েছে। টাওয়ারের নিচের অংশগুলি প্রশস্ত এবং উপরের দিকে তা সরু হয়ে যায়, যেন আকাশের দিকে। আইফেল টাওয়ারের ইতিহাস এবং জনপ্রিয়তা। আইফেল টাওয়ার শুধু প্যারিস শহরের একটি স্মারক নয়, এটি ফ্রান্সের জাতীয় পরিচয়ের একটি অংশ। একসময় এই টাওয়ারটি শুধু একটি প্রদর্শনীর অংশ ছিল, কিন্তু এখন এটি বিশ্বব্যাপী একটি প্রতীক হিসেবে পরিচিত। বছরের পর বছর লাখ লাখ পর্যটক এখানে আসেন এবং টাওয়ারের শীর্ষ থেকে প্যারিসের দর্শনীয় স্থানগুলো দেখেন। এই টাওয়ার প্রথমে এত জনপ্রিয় ছিল না। অনেকেই মনে করেছিলেন যে এই বিশাল লোহার কাঠামো প্যারিসের সৌন্দর্যকে নষ্ট করবে। কিন্তু সময়ের সাথে সাথে এটি বিশ্বের সবচেয়ে পরিচিত স্থাপনাগুলির মধ্যে একটি হয়ে ওঠে। বর্তমানে আইফেল টাওয়ার ফ্রান্সের সংস্কৃতি, ইতিহাস এবং প্রকৌশল দক্ষতার একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।